বাংলাদেশে কুরআনের বাগানের রূপকার যাকে বলা হয়, কুরআনের কিংবদন্তি খাদেম আল্লামা সাঈদীকে তারা জেলখানায় চিকিৎসার নামে হত্যা করেছে। কোরআনের কিংবদন্তি খাদেম আল্লামা সাঈদীকে যারা চিকিৎসার নামে হত্যা করা হয়, আল্লামা সাঈদীকে যারা চিকিৎসার নামে হত্যা করেছে, এই দেশের মাটিতে তাদেরকে এত সহজে ছেড়ে দেওয়া হবে না। সম্মানিত ভাইয়েরা, তবে আমরা এই প্রতিশোধটা ভিন্নভাবে নিব। সেটা কিভাবে? তারা যে কোরআনের আন্দোলনের জন্য রক্ত দিয়েছেন, এই দেশে কোরআনের রাজ কায়েম করে আমরা তার প্রতিশোধ নিব। এই জন্য আমরা কারা কারা প্রস্তুত আছি দুহাত তুলে আল্লাহকে দেখা। হাত নামান। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। যারা অন্যায়ভাবে মানুষ খুন করে তারা হলো ফেরাউনের উত্তরসূরি। আল্লাহ কোরআনে কারিমে ফেরাউনের চরিত্র বর্ণনা করেছেন, ইউদাব্বিহুনা আবনাআকুম, সে বনি ইসরাইলের নিরপরাধ পুত্র সন্তান শিশুদেরকে ধরে ধরে জবাই করেছে। ক্ষমতার জন্য সে শিশু পর্যন্ত হত্যা করেছে। যারা ক্ষমতায় থাকার জন্য মানুষ হত্যা করে তারা হলো ফেরাউনের প্রেতাত্মা। এই ফেরাউনের প্রেতাত্মার বিচার এই দেশের 18 কোটি জনগণ করে ছাড়বেই, ছাড়বে, ছাড়বে। আরে এই দেশের গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের পয়সা, এই দেশের মানুষের ঘাম জড়ানোর ট্যাক্সের পয়সা, মানুষ ট্যাক্স দেয় রাষ্ট্রের উন্নয়নের জন্য, কিন্তু আমরা এমনও মানুষ দেখেছি, এমনও জালিম দেখেছি, মানুষের ট্যাক্সের পয়সা রাষ্ট্রের উন্নয়নে খরচ না করে তা মূর্তি বানিয়ে অপচয় করে নষ্ট করেছে। মূর্তি বানিয়ে বানিয়ে দেশটাকে নাপাক করেছে। আমরা আলেম ওলামারা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলেছি, তখন এই আলেমদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। আমরা ভালো কথা বুঝাইলাম, মূর্তি দিয়া একজন মানুষকে সম্মান বানানো যায় না। আমার বাসা চট্টগ্রামে, আমার বাসার সামনে বিরাট এক মূর্তি। আমি সকালবেলা প্রতিদিন বাসা থেকে বের হই আর দেখি কাক মাথার উপরে পেশাব পায়খানা করে। তো এটা সম্মান বাড়লো না কমলো? জোরে বলেন, বাড়লো না কমলো?
মূর্তি বানায় একজন মানুষকে সম্মানিত করা যায় না, বরং মানুষ আদর্শ আর কর্ম দিয়ে মানুষের হৃদয়ে স্থান করে নেয়। নতুবা আপনি জোর জবরদস্তি করে, জুলুম করে, মানুষের ট্যাক্সের পয়সা উন্নয়নে ব্যবহার না করে জোর করে মানুষের মতের বিরুদ্ধে মূর্তি বানালে জনগণ খেপলে পরে সব ভাঙ্গা চুরমার করে দিবে। তাই হয়েছে। কি বলেন, হয় নাই? আমরা হুজুররা এত ওয়াজ করলাম, আমাদেরকে দুশ্মন ভাবতেন, কই আমরা একজন হুজুরও যাই নাই, জেন জি এই কাম করে ফেলেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এটা মূর্তির দেশ নয়, এটা 90% মুসলমানের দেশ। এদেশে মসজিদ, মন্দির, অন্যান্য ধর্মের লোকদের উপাসনালয় থাকবে, কিন্তু এটা 90% মুসলমানের দেশ হিসাবে মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে রাস্তায় রাস্তায় মূর্তি বানানো যাবে না, বরং এই দেশে কোরআনের প্রসার করতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের? 5 নম্বর রহমানের বান্দা হলো তারা অপচয় এবং কৃপণতার পথ পরিহার করে দানশীল হয় যারা, রহমানের বান্দা হলো। 6 নম্বর রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না যারা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না যারা। রহমানের বান্দারা কেবল একজনের ইবাদত করে এবং একজনের কাছে সাহায্য চায়। জোরে বলেন তিনি কে? এই জন্য প্রতিদিন নামাজে সূরা ফাতিহায় আমরা পড়ি, সবাই আমার সঙ্গে সওয়াবের নিয়তে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একজনও চুপ থাকবেন না, মহব্বতে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়ছেন তো ঠিক, কিন্তু এই এলাকার আশপাশে যা হয় আপনি কি বললেন? একমাত্র আমরা ইবাদত করি কার? সাহায্য চাই কার কাছে? তো কেন মাজারে গিয়ে সাজদা দেন? মাজারে কেন মাথা নত করেন? মাজারে কেন সন্তান চান? মুসলমান কখনো মাজারে গিয়ে সন্তান চাইবে না, চাকরির বরকত চাইবে না। মুসলমান কেবল চাইবে একজনের কাছে, তিনি কে? এই আড়াইবাড়ি দরবার হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা হক্কানি দরবার। এই দরবারে 5-6 বছর ধরে যাওয়া আসা করি, কোনোদিন এখানে শিরক বেদাত দেখি নাই। এখানকার পীর সাহেবরা, আলেম উলামারা তাদের মুরিদদেরকে কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত দেয়। কিন্তু এই দেশে অনেক দরবার আছে যেখানে মুরিদরা গিয়ে পীরের পায়ে সাজদা দেয়, আছে না নাই? আমরা পীরাউলিয়া বিরোধী নয়। আমার বাড়ি তো সিলেটে, বাংলাদেশের সবচেয়ে বেশি পীর এসেছেন সিলেটে, 360 আউলিয়ার ভূমি এই সিলেটকে বলা হয়। আমরা পীরাউলিয়া বিরোধী নয়, বরং আল্লাহর ওলিদের কবরকে মাজার বানিয়ে মাজারের পাশে বাজার বসিয়ে মানুষের ইমান লুট করে যারা, তাদের বিরুদ্ধে হলাম আমরা।
আড়াইবাড়ি দরবার শরীফ, কত সুন্দর নাম, কিন্তু বাংলাদেশে এমনও বহুত দরবার আছে, আপনি শুনলে হাসবেন না কাঁদবেন, কনফিউশনে পড়ে যাবেন। আমি বলবো, কিছু বলবো, এগুলা গুগল শরীফে সার্চ করলে আপনারা পাবেন। খেতাশা, গেদাশা, বুদাইশা, আশ্চর্য ব্যাপার। আমি গত বছর গেলাম কুষ্টিয়ায় মাহফিলে যাচ্ছি, ওই রাজবাড়ি শহরে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, ওখানে আমি বিশাল একটা গেট দেখলাম, লেখা আছে জামাই পাগল বাবার দরবার শরীফ। আমি কিন্তু মিথ্যা বলতেছি না, আপনি গুগলে সার্চ করেন না, আপনি পাবেন। এখানে কি রাজবাড়ি কুষ্টিয়া অঞ্চলের কেউ আছে নাকি? যে কেউ নাই, আপনারা মিলাই নিয়েন। তো আমি গত বছর যাচ্ছি, আমি এটা দেখে গাড়ি দাঁড় করায় ছবি তুলছি, ছবি তুলে আমার নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে আপলোড করে ক্যাপশন লিখেছি, আমি রাজবাড়িতে জামাই পাগল বাবার দরবার পেয়েছি। আমার মনটা জানতে চাচ্ছে বাংলাদেশি কোথাও কি বউ পাগলের কোনো দরবার টরবার আছে নাকি? আরে বাপরে বাপ, এই ক্যাপশন দিয়ে আমি ছবি এটা আপলোড করার 5 মিনিটের মাথায় মুন্সিগঞ্জের গজারিয়া থেকে একজন কমেন্ট করেছে ছবি সহ, কই হুজুর আছে তো, আমার বাড়ি মুন্সিগঞ্জের গজারিয়া, এখানে আছে বউ মস্তান শাহ রহমতুল্লাহ আলাইহি। কি আশ্চর্য দেশ আমাদের, এখানে জামাই পাগলও আছে, বউ পাগলও, খেতাশা, বুদাইশা, গেদাশা, ল্যাংটাশা, ওই চট্টগ্রামে আছে ডালচাল মাজার বদনাশা, ল্যাংটাশা আছে না নাই? যার নাম হয় ল্যাংটা, এত পীর হওয়া দূরের কথা, অত মানুষ হতে পারে না, শয়তানের মুরিদ। আমরা পিরাউলিয়া বিরোধী নই, যারা পিরাউলিয়ার লেবাসে ভণ্ডামি করে তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক। এই বাংলাদেশে অনেক হক্কানি দরবার আছে না নাই? আছে সারসিনা, বাংলাদেশে আছে ফুরফুরা, আছে বাইতুশ শরফ, আড়াইবাড়ি দরবার, চরমুনাই, উজানি, বিভিন্ন আরো আমাদের নাম জানা না জানা অসংখ্য হক্কানি দরবার বাংলাদেশে আছে না নাই? যারা হক্কানি রব্বানি ওলামা মাশায়েখ পীর মাশায়েখ আছেন তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, বরং আছে বন্ধুত্ব, আছে ভালোবাসা, ঠিক কিনা? এই আড়াইবাড়ি দরবারে আপনারা সাজদা দেখেছেন? কথা বলেন না কেন? উরুস দেখেছেন? এখানে উরুস হয় না, হয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। এখানে কোরআন হাদিসের আলোচনা হয়, এখানে দোয়া হয়, জিকির, এরপরে জিকির আজকার হয়, কোরআন সুন্নাহর তালিম হয়, ঠিক কি না? এজন্য আমরা কোরআন সুন্নাহ যেখানে থাকবে, আলেম উলামা যেখানে থাকবেন, হক্কানি রব্বানি পীর মাশায়েখ যেখানে আমরা আছি, ভণ্ড আছে যেখানে আমরা, হ্যাঁ মনে থাকবে, আল্লাহ কবুল করেন। তাহলে রহমানের বান্দারা শিরক করে না, তারা চাইবে কার কাছে? আমার সময় শেষ হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, আমি 7টা 6টা বলছি, আমার হয়তো আর 10-12 মিনিট লাগবে, 15 মিনিট। কষ্ট হচ্ছে আপনাদের?
7 নম্বর রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষ খুন করে না যারা। রহমানের বান্দারা খুনি হয় না, বরং রহমানের বান্দারা মানুষের জানমালের হেফাজত করে। এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু বিল হক। রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না যারা। আপনাদের মনোযোগ আছে? হ্যাঁ, এখন ঘুমায় থাকলে হবে না, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। মনোযোগ আছে? রহমানের বান্দারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না। অন্যায়ভাবে মানুষ হত্যা করা এটা মুমিনের স্বভাব হতে পারে না, কারণ অন্যায়ভাবে মানুষ হত্যা করা এটা আল্লাহর কাছে এত বড় অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। অন্যায়ভাবে একজন নিরপরাধ মানুষকে হত্যা করবে যারা, সারা দুনিয়ার মানুষকে খুন করার সমপরিমাণ অপরাধ করে ফেলবে তারা। একজন মানুষ অন্যায়ভাবে খুন করা, হত্যা করা, এটা আল্লাহর কাছে এত বড় অপরাধ, সারা দুনিয়ার মানুষকে হত্যা করার সমান অপরাধ। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, অন্যায়ভাবে যারা একজন মানুষ হত্যা করে, আল্লাহর কাছে এটা কতজন মানুষ খুন করা সমান? সারা দুনিয়ার মানুষ খুন করার সমান। তাহলে বোঝা গেল মানুষ হত্যা করা আল্লাহর কাছে খুব ছোট গুনাহ না অনেক জঘন্য গুনাহ? জোরে বলেন, কি গুনাহ? জঘন্য গুনাহ। মানুষ খুন এটা আল্লাহর কাছে অনেক বড় জঘন্য গুনাহ। এজন্য আল্লাহ বলেছেন একজন মানুষের জীবনের মূল্য তো এত বেশি। একটা হাদিস আমার মনে পড়ল, আল্লাহর রসুল বলেছেন একজন মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে তার পবিত্র ঘর কাবা শরীফের চাইতেও আরো বেশি দামি। সুবহানাল্লাহ। যেই মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে কাবা শরীফের চাইতেও দামি, সেই মানুষকে আমরা দেখেছি বাংলাদেশে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করা হয়েছে। আমরা বলবো এই দেশে সকল দিক এবং বিভাগের সংস্কার হবে পরে, খুনিদের খুনের বিচার করতে হবে আগে। গতকাল প্রথম আলো তাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছে, রিলিজ করেছে। এই ভিডিওটা কারা কারা দেখছেন হাত তুলেন তো। যারা দেখেন নাই, ঠিক আছে, যারা দেখেন নাই আজকে গিয়ে দেখবেন কি করে পাখির মতো একেবারে ঠান্ডা মাথায়। প্রথম আলোর সেই রিপোর্টে দেখলাম কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে খুন করা হয়েছে একেবারে এইভাবে। আমার দিকে তাকান, আপনারা ভিডিওটা দেখবেন, এইভাবে মাথার কাছে বন্দুক ধরে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। যাদের নির্দেশে, যাদের হুকুমে, যারা ঠান্ডা মাথায় এইভাবে মানুষ হত্যা করেছে, এই দেশে তাদের বিচার অবশ্যই করতে হবে। এদের কোনো ক্ষমা নাই, এদের কোনো মাফ নাই।
কারণ মানুষ খুন করা আল্লাহর কাছে এটা জঘন্য গুনাহ, ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা? তাহলে আমরা রহমানের বান্দাদের পরিচয় জানলাম। রহমানের বান্দারা খুনি হয় না, তারা তাদের হাত মানুষের রক্তে রাঙায় না, বরং তারা মানুষের জীবন জানমালের নিরাপত্তা দেয়, ঠিক কিনা? আমরা কখনো অন্যায়ভাবে মানুষকে আঘাত করব না, আল্লাহ আমাদেরকে কবুল করেন। নাম্বার 9, নাম্বার 8, 8 নাম্বার, রহমানের বান্দা হলো তারা চারিত্রিক দিক থেকে জিনা ব্যভিচার থেকে মুক্ত থেকে নিজেদের চরিত্রকে গঠন করে যারা রহমানের বান্দা হলো তারা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা ওয়ালা ইয়াজনুন, জিনা ব্যভিচারের ধারে কাছে যায় না যারা। আল্লাহ তো কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তীও হয় না। জিনা ব্যভিচার এটা হলো এমন এক বদামল যা মানুষকে একেবারে ধ্বংসের অতল গহ্বরে নিয়ে নিক্ষেপ করে দেয়। অবিবাহিত যত যুবক তরুণ ভাইয়েরা এসেছেন, আমি আমার ভাইদেরকে বলবো, বিবাহ বহির্ভূত হারাম রিলেশন করে নিজের জীবনটাকে যৌবনটাকে ধ্বংস করে দিয়েন না। কারণ আপনি বিবাহের পূর্বে, বিশেষ করে যারা পড়াশোনা করেন কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন, জেন জি এর ভাইদেরকে আমি বলবো, পড়াশোনাকালীন সময়ে মেয়েদের পেছনে ঘুরঘুর করবেন না, আপনার যৌবন শেষ হবে, এমনকি আপনার কেরিয়ারটাও নষ্ট হয়ে যাবে। এখানে অনেক ছাত্ররা আছে না? হ্যাঁ, জেন জি এখানে আছে না নাই? ভাই তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে নিজের ক্লাসের মেয়েদের দিকে তাকাও, তুমি কেমনে তাকাও বলে তো? তুমি অনার্সে উঠার আগে দেখবা তার 3টা 4টা বাচ্চা হয়ে গেছে। তো ওইটার সাথে তুমি থাক, ওইটার সাথে কোনো কিছু করার মতো কোনো চিন্তাও করবা না। ওইটার কথা চিন্তা করতে করতে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, ক্যারিয়ারটাও নষ্ট হবে। বরং তুমি যদি ইন্টারমিডিয়েটে পড়ো, ওই তুমি পড়ালেখা শেষ করে করে যাকে বিয়ে করবো ও এখনো ক্লাস 3 ভৌরে পড়ে। হুদাই শয়তানের এই চিন্তা চেতনা মাথায় নিয়ে নিজের যৌবনকে নষ্ট করে দিও না। আমি আমার জেনজি, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, বিবাহ বহির্ভূত হারাম রিলেশন করে যৌবনটাকে নষ্ট করবেন না, চরিত্র গঠন করবেন ইউসুফ নবীর মতো, যাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। আপনার চেহারা কেমন গো ভাই? জরিনা সকিনা তাকায়ও না, কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ এমন সৌন্দর্য দিয়েছেন যাকে দেখে মিশরের সেই যুগের সুন্দরী রূপসী নারীরা ফল কাটতে গিয়ে নিজেদের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। আল্লাহু আকবার।
যেই ঘরে তিনি লালিত পালিত হয়ে বড় হয়েছেন, সেই ঘরের দুষ্ট নারী জুলাইখা প্রতিদিন ইউসুফ নবীকে তার চোখের সামনে দেখতে দেখতে পাগল পাড়া হয়ে একদিন সে নির্জনে তার দাসীর মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে তার খাস কামরায় ডেকে নিয়ে আসলো। সব দরজা বন্ধ করে দিয়ে তারপরে তাকে কাছে আসার জন্য যখন কুপ্রস্তাব পেশ করলো, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি তখন আল্লাহ তাআলাকে ভয় করে এই দুষ্ট মহিলার ষড়যন্ত্র চক্রান্ত থেকে বাঁচার জন্য তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি যখন তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে 7টি দরজা সবগুলো দরজার তালা তার জন্য খুলে দিলেন। আমার যুবক ভাইরা হবে এমন, তারা এইভাবে করে নারীদের দিকে তাকাবে না, পরনারীর থেকে নিজের চক্ষুকে হেফাজত করে নিম্নগামী করে রাখবে। হুকুম কার? এই দেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য আমরা সব সময় দেখি এক গোষ্ঠী নানা ধরনের অপসংস্কৃতি ছড়িয়ে দিয়ে যুবকদেরকে জেনা ব্যভিচারের দিকে ধাবিত করতে চায়। কিন্তু এই দেশের যুবকরা এখন সচেতন, তারা এখন নায়ক গায়ক এদের পিছনে নয়, বরং আলেম উলামা যেখানে যুবকরা আছে সেখানে। হ্যাঁ, ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। এক লোক আতর কিনতে গেছে, আতর, কিন্তু আতর আর কিনে নাই। 10-15 মিনিট ওই দোকানে থেকে বের হয়ে আসছে, তার শরীরে আতরের গন্ধ হয়ে গেছে। আরেক লোক বিড়ি সিগারেট খায় না, যাচ্ছে বাড়িতে, বাড়িতে ঢুকার আগেই এক বিড়ি খুরের সাথে দেখা হয়েছে, পাইয়া কয় ভাই অনেকদিন পরে পাইছি, ধরছে। এখন বিড়ি খুরের সাথে বিড়ির গন্ধ ছিল, এটা তার কাছে চলে গিয়েছে। বাড়িতে গিয়ে যখন বউয়ের কাছে দরজা খোলার জন্য দরজায় নক করছে, বউ দরজা খোলার পরে দেখে কিসের গন্ধ? এই তুমি বের হও, তুমি যে এত খারাপ হইছো আমি তো জানতাম না। কই কি হইছে? কই তুমি বিড়ি খাইছো। আসলে কি লোকটা বিড়ি খাইছে? বিড়ি খুরের সাথে একটু অ্যাটাচ হইছে, বিড়ির গন্ধ চলে গিয়েছে। আমি বুঝাতে চাইলাম, ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। এজন্য যুবকদেরকে বলবো, চরিত্রহীনদের সাথে নয়, আমাদের সম্পর্ক থাকবে আল্লাহ ওয়ালাদের সাথে। রহমানের বান্দারা তাদের স্বভাব চরিত্র বানায় এমন আল্লাহ বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। শেষ রাতে বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়, ভয় এবং আশা নিয়ে আল্লাহকে তারা ডাকতে থাকে। আল্লাহ তাআলা বলছেন এদের স্বভাব হলো কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রহমানের বান্দারা শেষ রাতে খুব কম ঘুমায়, বরং শেষ রাতে কম ঘুমায়া ইস্তেগফার করে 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 তারা রাত কাটায়। কারণ শেষ রাতে দুনিয়ার আকাশে এসে বান্দাদেরকে যিনি ডাকতে থাকেন, শরীরের সবটুকু শক্তি গলার মাঝখানে এনে বলেন তো তিনি কে?
হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা শুনেন। পাঁচ ওয়াক্ত নামাজের মুয়াজ্জিন হলো মানুষ, আর তাহাজ্জুদের নামাজের মুয়াজ্জিন হলেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করলো না? আচ্ছা, আপনারা হয়তো বুঝতে পারেন নাই, পাঁচ ওয়াক্ত এই যে আড়াইবাড়ি, এখানে আড়াইবাড়ি দরবার শরীফে মসজিদ আছে, আজান নেন আব্দুল করিম সাহেব, আব্দুল সাত্তার সাহেব, পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে। কিন্তু তাহাজ্জুদের টাইমে কোনো মসজিদে আপনারা আজান শোনেন না। ওই টাইমে আল্লাহ রসুল বলেছেন, দুনিয়ার আসমানে এসে আল্লাহ ডাকেন, মান যাল্লাযী ইয়াদউনি, আল্লাহ বান্দাকে ডাকেন। আদান মানে হলো ডাকা, আহ্বান করা। ওই সময়ে আল্লাহ এসে বান্দাকে ডাকেন, কে আছে না ঘুমিয়ে আমাকে ডাকবে, ফাআস্তাজিব লাহু, আমার বান্দার ডাকের জবাব আমি দান করব। সুবহানাল্লাহ। ওই শেষ রাতে ঘুমায় থাকবেন না, ওই শেষ রাতে আল্লাহ তাআলাকে ডাকবেন। আল্লাহ তাআলা বলেন তখন, মান যাল্লাযী ইয়াস্তাগফিরনি, এমন কে আছে তার গুনাহের জন্য আমার কাছে মাফ চাইবে? ও বান্দা, তোমার গুনাহ কত বেশি, আমাদের গুনার পরিমাণ যত বেশি, আল্লাহর দয়া হলো তার চাইতে আরো বহু গুণ বেশি। সুবহানাল্লাহ পড়ে। এজন্য হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গফারতু লাক। তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, হতাশ হয়ো না, তুমি আমার কাছে অনুতপ্ত হয়ে তওবা করো, আমি এর চাইতে বেশি পরিমাণ দয়া নিয়ে হাজির হয়ে তোমার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়।
পারেন নাকি আপনারা? হ্যাঁ পারেন না তো বলেন না।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
ইচ্ছা ছিল গাইব দুই লাইন, গাইছি 5-6 লাইন। এর একটা কারণ আছে। এখন বাংলাদেশে কিছু মানুষের খারাপ লাগে, যাত্রাপালায় মানুষ নাই, নাটক ফাটক কেউ দেখে না, সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখেন, চাক্ষুষ চোখের সামনে দেখাইলাম, মানুষ এখন থাকদি না দিন দিন এইসব গান শুনে না, গায়ও না, ভালোও লাগে না, মজাও লাগে না, বরং তারা আল্লাহর শানে, রসুলের শানে, পরকালমুখী কোনো সঙ্গীত হলে সেটা তারা শোনে। এখন ওই পাড়ায়, বাম পাড়ায়, নাস্তিক পাড়ায়, গান পাড়ায়, নাচ পাড়ায় এই জন্য আগুন ধরে গিয়েছে।
এটার জবাব হলো মুতু বিগাইদিকুম, তোমাদের জ্বালাপুরা নিয়ে তোমরা মরে যাও। আল্লাহর দ্বীনের আলো এই দেশে পরিস্ফুটিত হবে, আল্লাহর দ্বীন কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। আপনাদের খারাপ লাগে না? এত আসতে বললেন, খারাপ লাগে? সম্মানিত ভাইয়েরা, তাহলে রহমানের বান্দাদের 3 নম্বর গুণাবলী হলো রহমানের বান্দারা রাতের বেলা ঘুমায় থাকে না তাহাজ্জুদ আদায় করে। আমরা তাহাজ্জুদ গুজারি হব, আল্লাহ কবুল করেন। রহমানের বান্দাদের 4 নম্বর গুণাবলী হলো শুধু আমল করেই তারা জান্নাতে যাওয়ার আশা করে থাকে না, বরং তারা আমল করার পাশাপাশি জাহান্নাম থেকে বাঁচার জন্য যার কাছে দোয়া করে, জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দা হলো যারা আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করে যারা, তারা বলে হে আমাদের রব, আপনি আমাদেরকে জাহান্নামের সর্বনাশা আযাব থেকে বাঁচান, কারণ জাহান্নামের আযাব হলো বড় কঠিন। জাহান্নাম থেকে বাঁচার জন্য সবসময় দোয়া করতে হবে, কারণ শুধু আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আমলের পাশাপাশি আল্লাহর দয়ারও দরকার আছে না নাই? এই জন্য রাহমাতাল লিল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী হওয়ার পরেও পয়গাম্বর হওয়ার পরেও সব সময় তিনি দোয়া করতেন আল্লাহর কাছে। এটার মাধ্যমে তিনি আমাদেরকে তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, যাতে করে আমরা তাকে অনুসরণ করে এই আমলটা অব্যাহত রাখি। এই যে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আল্লাহর নবী ফজর আর মাগরিবের ফরজ নামাজের পরে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে এই দোয়া পরে পানা চাইতেন 7 বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার সাথে সবাই বলেন আল্লাহুম্মা। দোয়া করার সময় আওয়াজ তো ছোট হয়, স্লোগানের সময় তো বড় হয় কেন? হ্যাঁ, বীর পুরুষের মতো বলেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দরবার শরীফে ওয়াজে আসছেন, কিছু আমলও তো নিয়ে যেতে হবে, শুধু স্লোগান দিয়ে গেলে চলবে না। ফজর এবং মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটা আমরা করব কয়বার? আসতে বলবেন না, জোরে বলেন কয়বার? জাহান্নাম থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইবো, কারণ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিবেন কে?
এই জন্য রহমানের বান্দা হলো তারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবে যারা। 5 নাম্বার, রহমানের বান্দারা তারা অপচয় করে না, কৃপণ হয় না, বরং রহমানের বান্দারা হয় দানশীল। এজন্য আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা অপচয় এবং কৃপণতার পথ অবলম্বন করে না যারা। রহমানের বান্দারা কিপটা হয় না। অনেক মানুষ আছে দেখবেন কৃপণ, আল্লাহ তাকে সম্পদ দিয়েছেন, বাজারে গেলে ভালো কিছু কিনবে না, ভালো কিছু পরিধানও করবে না, কিপটামি করে করে সম্পদ জমায় যারা, দুনিয়ার এক নাম্বারের ব্যাককল হলো তারা। কারণ আপনি কিপটামি করে করে সম্পদ জমাবেন, যে টাকা জমাবেন শেষ বয়সে এগুলা অসুস্থ শরীরের পেছনে ঢালতে ঢালতে শেষ করবেন। তো ফায়দা কি হলো? এজন্য আল্লাহ যতটুকু দিয়েছেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সুস্থ থাকার জন্য পরিমাণ মতো খরচ করবেন, আর বাকি যেটা থাকবে সেটা খরচ করতে হবে, দান করতে হবে কার পথে? এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। তোমরা তোমাদের হাতকে ঘাড়ের মধ্যে আবদ্ধ করে রেখো না, অর্থাৎ কৃপণতার পথ অবলম্বন করো না। আবার খরচ করতে করতে, দান করতে করতে এমনভাবে দুই হাতকে সম্প্রসারিত করে দিও না যাতে নিঃস্ব হয়ে যাও, বরং এমন পন্থা অবলম্বন করো, কৃপণ হয় না, অপচয় করো না, দানশীল হও। তাহলে রহমানের বান্দারা কৃপণ হয়, অপচয়কারী হয় না, দানশীল হয়। আরো জোরে বলেন, অপচয়কারী কৃপণ না দানশীল? আরো জোরে বলেন কি হয়? অপচয় আমাদের সমাজে, আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একেবারে রাষ্ট্রের সর্বনিম্ন জায়গা থেকে নিয়ে সর্বোচ্চ জায়গা পর্যন্ত অপচয়।